তামিলনাড়ুর নাগাপট্টিনম জেলায় বঙ্গোপসাগরের তীরে ছোট্ট শহর ভেলানকানি। এখানকার বিখ্যাত দর্শনীয় স্থান হল Our Lady of Good Health Basilica, যার জন্য ভেলানকান্নি তামিলনাড়ুর রোম হিসাবে পরিচিত। মূল ব্যাসিলিকা ছাড়াও রয়েছে অনেকগুলি চার্চ এবং অন্যান্য খ্রিস্টান স্থাপনা, যা দেখার জন্য শুধু খ্রিস্টান নয়, সকল ধর্মের মানুষ এখানে আসেন। বিশেষ করে দুর্ঘটনায় যাদের অঙ্গহানি ঘটে তারা এখানে লেডি অফ গুড হেলথের কাছে আরোগ্যের আশায় প্রার্থনা করেন এবং সেই প্রার্থনা পূর্ণ হলে লেডি অফ গুড হেলথের কাছে সেই অঙ্গের সোনার বা রূপোর রেপ্লিকা দিয়ে যান। সেগুলির প্রদর্শনীও দেখার মতো। ব্যাসিলিকা থেকে বাজারের ভেতর দিয়ে হেঁটে গেলে মাত্র হাফ কিলোমিটার দূরে বঙ্গোপসাগর। রাজ্যের রাজধানী চেন্নাই থেকে ভেলাঙ্কানির দূরত্ব সাড়ে তিনশো কিলোমিটার। এখানে থাকার জন্য অনেকগুলি হোটেল, লজ ইত্যাদি রয়েছে।